ভিডিও করা নিয়ে কোনো মানে আলাদা কোনো মন্তব্য নেই যা ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দাও আর একটু যাই হোক চ্যানেলটা একটু তোমাদের ভালোবাসা এতদিন যখন এগিয়েছি ওই চ্যানেলটা একটু ভালোবাসা দিয়ে দাও তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক লেটস গো

তুমি যা খেজে পেপার করছিন সেইজন্যই তুমি সেই জায়গায় পৌঁছে যে আর তুমি বড় সারা দিন ধরে লুকুচুকু লুকুচুকু এই বনের জঙ্গলে ওই ঘরের বৌদির বাড়িতে সারা জীবন উকি মেরে ঘুর ঘুর করে বেরিয়ে গেলে ওই সেটা না একবার বলে নাও তুমি কি কি প্রশ্ন উপর পেপার করছেম কে জানে তুমিও যা খেEjেন ধুনো তাই কে পরীক্ষা দিয়েছো সারা জীবন গুড়ু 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 করে এটা বন্ধ করো বন্ধ করে বড় মন দিয়ে পড়ো আমি জানতাম যে অঙ্ক আমি পারব না তাই আমি প্র্যাকটিসও করে আসিনি আচ্ছা আচ্ছা আর এই ভাই তোকে বলছি তুই যে বলি না যে পেপার পড়েছেন তিনি কি খেক পেপার করেছেন দেখ তোর বন্ধুকে দেখে দেখা কনফিডেন্স লেভেলটা দেখ জানে তো ওরা পড়বে না তাই অঙ্ক প্র্যাকটিস করে

তুই এই 70 70 দাও দাও 70 आंसर কি পরীক্ষা ছিল আজকে ভূগোল ভূগোল পরীক্ষা ছিল ভূগোল জিওগ্রাফি বানানটা বলতে পারবা না কি কেন পরীক্ষা দিতে আমি জানাই

পৃথিবীর ভেতর তুই আর কি যিনি প্রশ্ন করেছেন তিনি পৃথিবীর ভেতরেই আছেন মানে পৃথিবীর বাইরে থেকে কি করে প্রশ্ন উঠে সেটাই বুঝতে পারছি না সারা জীবন না করে এই বৌদি বাড়ি ওই বৌদির বাড়ি খালি জানলা দিয়ে পৃথিবীর বাইরে থেকে প্রশ্ন আসবে তো কি ওই ভেতর থেকে প্রশ্ন আসবে তাই মনে হবে তো ঠিক বলেছেন ঠিক আছে আরে বাংলা পরীক্ষা ইংরেজি পরীক্ষা গাট গুলো কত ভালো সব দেখতে দিচ্ছে আর আজকে এমন গাট পড়েছে কিছু দেখতেই তাই না ঘাড়ি করাতে পারছি নি

আরে দাদা মানে তোমাকে আর কি বলবো তুমি বুঝতে পারছো না ক্যামেরার সামনে বললো করে দেখো মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে ভাই গাড়ি পাড়ি বিশ্বাস করো আর আমি যখন মারা মাধ্যমিক তখন মায়ের সঙ্গে হাত ধরে হেঁটে মাধ্যমিক ভাই আর বাবার যে ছিল সেই গাড়িটা খালি এখন কথা বলেছি জাস্ট বলেছিলাম সেই ব্যথাটা মনে এখনো পেছনেই রয়ে গেছে ইতিহাস ভালোই হয়েছে ইতিহাস কিছু বাড়িতে পড়ে আর ছেলে বিলি দেখে দেখে লিখে দেখে দেখে লিখেছ মানে দেখে না টুকলি টুকলি না দেখে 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 লিখেছ আচ্ছা তো দাদা মানে সত্যি কথা বলতে তুমি আমার মনের মধ্যে একটু ছেলে পেয়ে গেছে দেখেছো কি সুন্দর মানে যাই হোক যা কথা মানে বলছে ভাই সাদা সিধে সরল মনের ছেলে যাই হোক দেখেই বোঝা যাচ্ছে কত অ্যান্সার করেছে ভাই দিক গ্যাস পরীক্ষা নাকি তো খুব প্রশ্ন শক্ত এসেছিল যাই হোক ভাই এখন ভালো পরীক্ষা দিয়েছে আমার ভাই যাই হোক কিছুটা নিজে লিখে যায় কিছুটা আমার বন্ধুর দিকে লিখে দিয়েছে টুকলি ফুকলি করে যায় না দাদা আমিও কোনো জিনিসের টুকলি ফুকলি করিনি ভাই বন্ধুদের দেখে ফেঁকে লিখেছি ঠিক আছে বন্ধুরা বললায় গেছে আমিও বললায় যাবো মানে এই একটা ট্রেনের বগির মতো বুঝতে পারছি তো মানে এই বগিটা গাদায় গেলে এই বগিটাও যাবে যাই হোক সেই বন্ধু থেকে আজকাল বিয়ে ফিয়ে করে একবার ছাড় বাপ হয়ে গেল আর আমার তো জীবনে গান পেটে

ভিডিওটা ভালো লেগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচটা নোটিফিকেশান বেলটা আছে না করে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দেওয়া আর এই যে আবার স্ক্রিনশটটা দিলাম এটা হচ্ছে আমার সেকেন্ড চ্যানেল সত্যি কথা বলতে এই বললাম আমি করলাম কমিউনিটি গাইডলাইন থেকে স্ট্রাইক মেরে দিয়েছে বস সেই জন্য বস এই চ্যানেলেও ভিডিও দেবো এই চ্যানেলটা যেটা দেখছো সেই চ্যানেলেও ভিডিও দেবো যাই হোক এই চ্যানেলটাকে একটু একটু ভালোবাসা দিয়ে দাও আর কি আর বলবো তো দেখা হচ্ছে আমার অন্য কোনো ভিডিওতে ততক্ষণের জন্য টাটা